আজকের যে কবিতাটি নবনীতা দেব শ্রেষ্ঠ যে গ্রন্থ তা থেকে কিন্তু নেওয়া হয়েছে আমি রাজপুত্র এই নামে প্রথম সেটি সেই গ্রন্থে প্রথমে ছিল পরবর্তী সময় তার শ্রেষ্ঠ গ্রন্থ সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে দিগ্বিজয়ের রূপকথাই কবিতাটি তাই এবার কবিতার আলোচনায় আসি কবিতার একটি বলা যেতে পারে এক ধরনের রূপক কবিতা তার বাইরে একটি অর্থ অবশ্যই আছে ভেতরেও একটি অর্থ রয়েছে দিগ্বিজয় দিগ্বিজয় শব্দের অর্থ কি দিগ্বিজয় মানে সমস্ত দিক জয় লাভ করা যুদ্ধ দ্বারা ক্ষমতা দ্বারা আধিপত্য প্রতিষ্ঠা তাকে বলে দিগ্বিজয় আর রূপকথা রূপকথা কি রূপকথা আমরা ছোটবেলায় নানা ধরনের রূপকথার গল্প শুনেছি যে সমস্ত রূপকথার গল্পে রাজা রানী রাজকুমার ব্রহ্মদত্তি পেত্নী পরি নানা ধরনের গল্প আমরা পড়েছি যারা কিশোর বয়সী যারা শিশু তাদের মধ্যে কিন্তু এই রূপকথার গল্পের একটা স্বাভাবিক আকর্ষণ থাকে তারা শুনতে পড়তে ভালোবাসে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার বাংলা ভাষার অন্যতম একজন ব্যক্তিত্ব দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার তার ঠাকুরমার ঝুলি একটি রূপকথার আদর্শ উদাহরণ কিন্তু এই এই গ্রন্থ। রূপকথার গল্প শুধু শিশু আর কৃষকদের নয় বড়দেরও অনেক ক্ষেত্রে ভালো লাগে নানা ধরনের বর্তমানে নানা কার্টুন আছে রূপকথা অবলম্বনে সেই দিগ্বিজয়ের রূপকথা অর্থাৎ বিভিন্ন জায়গায় বিজয় লাভ তার রূপকথা কিন্তু এই কবিতাটি তার বিষয়ে আলোচনা করা হয়েছে তাহলে কি এই কবিতায় বিভিন্ন জায়গায় আহ রাজপুত্ররা রাজার পুত্র যারা বা রাজা বিভিন্ন জায়গায় জয়লাভ করছেন সেই রূপকথার গল্প কি এই কবিতায় রয়েছে সেইভাবে দেখতে গেলে গল্প এবং কবিতাটা পড়তে পড়তে গিয়ে যেন আমাদের মনে হয় তাই কিন্তু তার ভেতরের যে নানা বিষয় সেগুলো কিন্তু আমাদের বুঝে নিতে হবে তো প্রথম লাইন কি আছে রক্তে আমি রাজপুত্র হলেনি বা দুঃখিনী জননী দিগ্বিজয় যেতে হবে দিলেন সাজিয়ে রক্তে আমি রাজপুত্র অর্থাৎ আমার ভেতরে রক্ত বইছে রাজপুত্রের সত্যি কি আমি রাজপুত্র আর এই আমিটাকে আমি কি কোনো ছেলে অর্থাৎ কোনো পুরুষ না আমি কোন নারী কবি তো একজন মহিলা তাহলে কি তিনি কোনো নারীর কথা বলেছেন এই আমি আমি কি কোনো লিঙ্গ ভেদে বা কোন লিঙ্গে অর্থাৎ পুলিঙ্গ বা স্ত্রীলিঙ্গে কিন্তু আমরা রাখবো না আমি যে কেউ হতে পারে সে রক্তের রাজপুত্র তার রাজপুত্র রাজা আমি রাজপুত্রের মেজাজটা রয়েছে আমার তাই আমি রক্তে রাজপুত্র আমার ভাবনায় আমি রাজপুত্র হলিনি বা দুঃখিনী জননী আমি রাজপুত্র আমার জননী দুঃখিনী কত সন্তান সে সে পুরুষ সে স্ত্রী হোক তার মা হাজারো দুঃখ যন্ত্রণা বহন করে তার সন্তানকে প্রতিপালন করে বড় করে তোলে তাই সেই অর্থে তার মা হলো দুঃখী জননী দিগ্বিজয় যেতে হবে অর্থাৎ বিভিন্ন জায়গায় বিজয় লাভ করতে হবে বিভিন্ন জায়গা আমার দখল করতে হবে আধিপত্য প্রতিষ্ঠা করতে হবে বা এমনও ভাবতে পারি যে কোনো সন্তান সে স্ত্রী হোক সে পুরুষ হোক তার দুঃখী মায়ের দুঃখ দূর করার একটা বাসনা তার রয়েছে সে বাসনা বা সে লক্ষ্য হলো তার দিগ্বিজয় সে দিগ্বিজয় বা সে লক্ষ্যে যদি সে পৌঁছতে পারে তাহলে তার দিক লাভ করা হবে বা জয় লাভ করা হবে এটাও তো হতে পারে কবিতাকে তো বিভিন্ন অ্যাঙ্গেলে দেখা করা যেতে পারে তাহলে কবিতা সর্বাঙ্গ সুন্দর বা সমস্ত দিক থেকে সার্থক হয়ে ওঠে তো আমরা যদি রূপকথার অ্যাঙ্গেলে সেটাকে বিচার করি সেইখানে আমি দেখি তাহলে রাজপুত্র কি আমরা দেখতে পাবো সে রাজপুত্র রূপকথার গল্পে অনেক এরকম গল্প রয়েছে বিশেষত একটি গল্পের কথায় এখানে বলি যে অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল সেখানে দুয়োরানী সুয়ানীর প্রসঙ্গ আছে অন্যান্য গল্পেও আছেন সেখানে ক্ষীরের পুতুল সেখানে বানর যে যে ছিল বানর পুত্র তার মা ছিল দুয়োরানী এখানে দুয়োরানী এবং সুয়ানী প্রসঙ্গটা একটু আলোচনা করে নিই না হলে বুঝতে অসুবিধা হবে দুয়োরানী এবং সুয়রানী কারা রূপকথার গল্পে দেখা গেছে যে রাজা যিনি হতেন তিনি একাধিক বিয়ে করতেন যার তিনি যে নতুন বা সদ্য তার যে বিবাহিত যে বউ তিনি সাধারণভাবে তিনি বেশ রূপসী হতেন সেই বিবাহিত বউ সেই বউ সমস্ত সুযোগ সুবিধা পেতেন তার ভালোবাসা পেতেন রাজার সমস্ত ভালোবাসা পেতেন তিনি হতেন রানী আর যিনি অনেক আগের রানী অনেক পুরনো রানী তিনি রাজার কাছ রাজার কাছ থেকে কোনো ভালোবাসা পেতেন না রাজা তাকে অন্তঃপুরে বা রাজবাড়িতে থাকতেও দিতেন না অনেক দূরে পাতার কুটির বানিয়ে তাকে থাকতে হতো সমস্ত সুযোগ সুবিধা থেকে তিনি বঞ্চিত হতেন তাই রাজা তাকে একদমই চোখে দেখতে পারতেন না তিনি হতেন দুও এই হীরের পুতুর গল্প সেখানে সেরকম দেখানো হয়েছে তো মা দুরানি তিনি আমাকে দিলেন সাজিয়ে আমাকে সাজিয়ে দিলেন দিগ্বিজয় আমি বের হব আমার কি আছে আমার তো কিছুই নেই সহায় সম্পদ বলে কিছুই নেই কি কি আছে কি কি থাকা দরকার একটি যুদ্ধে যাওয়ার জন্য থাকা দরকার কবচ কুণ্ডল ধনুক তুনি শিরশ্রাণ কিছুই আমার ছিল না এই কবচ কুণ্ডল কি আমরা মহাভারতের গল্পে আমরা দেখেছি যে আহ কর্ণ কৌরব এবং পাণ্ডব পক্ষের যে যুদ্ধ হয়েছিল কৌরব পক্ষে কর্ণ কিন্তু ছিল সে কর্ণ কিন্তু আসলে কুন্তীর পুত্র কুন্তির কানিন পুত্র যখন কুন্তির বিয়ে হয়নি সেই অবস্থায় সূর্যদেবের আশীর্বাদে কর্ণকে লাভ করেছিলেন সেই কর্ণ কিন্তু অলৌকিক ক্ষমতার অধিকারী হয়েছিলেন তার হাতে সূর্যদেব একটি কবজ দিয়েছিলেন সেটি তার হাতে ছিল এবং একটা সময়ে বিভিন্ন যোদ্ধা বা বীরেরা কানে কিন্তু কুণ্ডল পরতেন অর্থাৎ কানের একটি ভূষণ বা অলঙ্কার সেই অলংকারও পরতেন এই কবজ এবং কুণ্ডল যারা বীর তারা কিন্তু কবজ এবং কুণ্ডল তারা ধারণ করতেন হাতে থাকতো তীর ধনুক এবং এই যে তীর যেগুলো রাখার যে আধার বা যার মধ্যে তীরগুলো রাখা হতো সেই জায়গাটাকে বলে তুনির আর মাথায় থাকতো হেলমেট বা শিরস্ত্রাণ এখনকার গাড়ি চালানো হেলমেট নয় কোন রকম তো সেই শিরস কোনো কিছুই আমার নেই যুদ্ধের উপকরণ সেগুলো কিন্তু আমার নেই কিন্তু আছে দুটো জিনিস দুটি যে করে মা দুটো জিনিস দিয়েছে মায়ের আশীর্বাদের দুটো জিনিস রয়েছে এক এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উঠ দুটো জিনিস দিয়েছে এক নম্বর কি এক নম্বরের প্রসঙ্গে প্রথমে লেখক বা কবি বিস্তারিত অনেক কিছু বলেছেন একটি জাদু অশ্ব একটা জাদুর ঘোড়া সেই ঘোড়াটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তার রূপ পাল্টে নেয় নিজেকে বিভিন্ন সময় পাল্টে নেয় যখন মরুপথ দিয়ে সেটা যায় সেটা উঠ উঠে পরিণত হয় মরুভূমির জাহাজ উঠকে আমরা বলি প্রধান বাহন হলো উঠ মরুভূমিতে যাওয়ার আকাশ পথে যখন যায় তখন সেটি হয়ে যায় পুষ্পক রথ রামায়ণে পুষ্পক রথের বর্ণনা আছে এই পুষ্পক রথ হলো ধন দেবতা কুবেরের আকাশ পথ দিয়ে বিমানটি যায় রাবণ তার এই বৈমাত্রেও ভাই অর্থাৎ বিমাতার পুত্র তার সৎ ভাই এই কুবের কাছ থেকে কিন্তু এই রথটা ছিনিয়ে নিয়েছিলেন আর এই বিমানটিতে করেই কিন্তু তিনি সীতাকে হরণ করে লঙ্কা নিয়ে এসেছিলেন এই পুষ্পক রথের কথা বলা হয়েছে আকাশ রথ হয়ে যায় তখন আকাশ পথ দিয়ে যায় আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে যখন সিন্ধু বা সিন্ধু নদের উপর দিয়ে বা নদীর উপর দিয়ে যখন যায় সমুদ্রের উপর দিয়ে যায় তখন সাতখানা ডিঙায় পরিণত হয় এই জাদু এই জাদু অক্ষটি সপ্তডিঙা সপ্তরিঙা মধুকর মনসা মঙ্গল কাব্যে চাঁদ সদাগর অর্থাৎ চাঁদ সদাগর বলে একটি চরিত্র রয়েছে দেবী মনসা তিনি পুজো দিতে রাজি হননি এই জন্য তার সপ্তরিঙা মধুকর বাণিজ্য তরি যেই ডিঙা নিয়ে তিনি বাণিজ্য করতে যেতেন দেবীর কোপে সে সমস্ত ডিঙা কিন্তু সেটা জলে ডুবে যায় তিনি বিভিন্ন জায়গা থেকে পণ্য সংগ্রহ করতেন এই সাতখানা বাণিজ্য তৈরির কথা বলা হয়েছে আর তেপান্তর যখন হয় অর্থাৎ তেপান্তর যে জনমানবহীন বিশাল মাঠ সেটাকে বলা হয় রূপকথার তেপান্তর গল্পে তার বিবরণ রয়েছে সেই তেপান্তরের মাঠে এটি হয়ে ওঠে ঘোড়া অর্থাৎ এমন একটি কাল্পনিক ঘোড়া যার ডানা আছে প্রথম যে আশীর্বাদী দুটি স্মরণ যা মা দিয়েছে দুঃখিনী মা দিয়েছে তার প্রথমটি হলো জাদু অশ্ব জাদু অশ্বটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপ ধারণ করে সেই জাদু অশ্বের নাম কি লেখক রেখেছেন তার নাম রেখেছি আমি বিশ্বাস এবং দুই নম্বর এই হৃদয়ের খাপে অর্থাৎ হৃদয়ের মধ্যে একটি মন্তপ্রুত অর্থাৎ মন্ত্রের দ্বারা লাভ করা একটা তরবারি রয়েছে যুদ্ধের তরবারি অবশ্যই দরকার শানিত ইস্পাত খন্ড ইস্পাত খন্ডের দিয়ে তৈরি এবং তাতে ধার দেওয়া শানিত মানে ধার দেওয়া ইস্পাত খণ্ড একটি সংকট ধাতু লোহার সঙ্গে কার্বনের মিশ্রণে ইস্পাত তৈরি হয় এবং এই ইস্পাত বেশ ধারালো হয় ভাঙে না অভঙ্গুর এবং তার নাম দিয়েছি ভালোবাসা অর্থাৎ যুদ্ধের যে উপকরণ দিগ্বিজয়ের জন্য দুটো জিনিস লাগবে দুটো সরঞ্জাম আমার রয়েছে একটি হলো বিশ্বাস বিশ্বাস প্রসঙ্গে নানা কথা তিনি বলেছেন একদিকে রূপকথার অনুষঙ্গ রয়েছে এবং আরেকদিকে বাস্তবতা রয়েছে। একটা বিশ্বাস এবং ভালোবাসা মার মায়ের প্রতি যে বিশ্বাস এবং মায়ের প্রতি ভালোবাসা অর্থাৎ বিশ্বাস এবং ভালোবাসায় ভর করে কিন্তু অনেক কিছু করা যায় মানুষ যদি বিশ্বাস এবং ভালোবাসার উপর আস্থা রেখে এগিয়ে যায় তাহলে সমস্ত কিছু অসাধ্য সাধন তার দ্বারা কিন্তু সম্ভব এই কথাই কিন্তু বলা হয়েছে এই কবিতায় তাহলে নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণা হরক খরচুরের দ্বীপে তাহলে নিশ্চিতভাবে তৃষ্ণা হরণ করে যা অর্থাৎ পিপাসা কমিয়ে দেয় সেই খরচুর বা খেজুরের দ্বীপে সেই মরুদানে মরুভূমির মধ্য দিয়ে সেই মরুদ্যানে আমি কিন্তু পৌঁছবো অর্থাৎ আমার যে লক্ষ্য সেই লক্ষ্যে আমি পৌঁছতে পারবো যদি বিশ্বাস এবং ভালোবাসায় ভর করে আমি এগিয়ে যেতে পারি রূপকথার গল্পের মতোই যেন অন্য রূপকথার গল্পের অনুসঙ্গে আসল কথাটা কিন্তু বলা হয়েছে তাহলে এই আমি কিন্তু একজন নারীও হতে পারেন লেখিকা নারীদের মানে নারীর যে বিকাশ নারীর যে ক্ষমতায়ন নারীর যে এগিয়ে যাওয়া সেই দিকটাকে তুলে ধরেছেন নারী নানা প্রতি মুহূর্তে নানা সমস্যা জর্জরিত সে হয়তো পিছিয়ে আছে সামাজিক দিক থেকে তাই নারীর উত্তরণের কথা তার উন্নয়নের কথা এই কবিতার মাধ্যমে নারীর ক্ষমতায়নের কথাও পৌঁছেছেন এই যে বিজয় লাভ এই যে বিজয় সেটাও হয়তো নারীর যে সামাজিক অবস্থান নারী যে পিছিয়ে পড়েছে সমাজের বিভিন্ন ক্ষেত্রে সেই জায়গা থেকে নারী যে আগামী দিনে অনেক কিছু অর্জন করতে পারবে তার অবস্থার পরিবর্তন করতে পারবে সেই দিকটাকে কিন্তু ইঙ্গিত করা হয়েছে তা এই ছিল এই কবিতার আলোচনা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ